No, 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 no. টনি খুব সুন্দর হয়েছে খান খান এই তিলেপিঠিগুলো খান আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি তুমিও খাও না না সে আমি খেয়েছি এ একটা কথা জিজ্ঞেস করবো সে হ্যাঁ করো আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন হ্যাঁ কাকে ছিল একজন ও ছিল হে এখন কেউ নাই তো না আই লাভ ইউ এই সব তুমি কি বলছো হ্যাঁ আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু সাহস করে বলতে পারিনি ডু ইউ লাভ মি এই এটা কি সম্ভব কেন সম্ভব না আমি একজন কনস্টেবল বলে না না তার জন্য না তাহলে তাহলে কি আমি দেখতে করব আমাকে কি আপনি পছন্দ হয় না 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 তেমন কিছু না তুমি অনেক সুন্দর দেখতে তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবে না আপনি কি চান

আহ! ওহ! বাজে পাচ্ছিনি। আমার ফোন বাজলো তোমার কি? ভালো একটা স্বপ্ন দেখছিনু? স্বপ্নটাই ভেঙে দিল। ফোন করছে দেখ। শুধু হ্যালো? আ? কো হ্যাঁ, সাব্বাস রাজু সাব্বাস এতদিন আমার বুকের আগুনটা নিবল আমাকে চোর মারা হেলে যা ইনজয় কর গা ঠিক আছে দাদা হাফ নিউ রাতে এক পাক আসবেন চম্পাকে নিয়ে আসব ঠিক আছে ঠিক আছে সময় পেলে যাব যা আর শোন বুকে মারার সময় তোদের কেউ চিনতে পারেনি তো চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি হয় পালিয়ে আসার সময় নোটর মুখের কাপড়টা একটু খুলে গেছিলো তখন মনে হয় প্রধান উপুন একটু দেখে ফেলিসে লে কথাটা তুই আমাকে আগে জানাবি নি এই বুঝে তো সব সবগুলি দেয় সব সময় কাজের ছেলে মেত কাজ করে চলে আসবে জাগ আগে ওকে পৃথিবী থেকে সরা তারপরে পাঠিয়ে হবে ঠিক আছে দাদা হয়নি তুমি ফাল ফেলতে টেনশন করছো মা না কিছু হয়নি তোকে রে থাকতে হবে না তুই আমাকে কথা দে বড় সাহেবকে বলি অন্য থানা বদলি কর নিবি না না মা আমার সাথে যে ও কই দিছে তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না কাকিমা ডাক্তারবাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন দেন খালাম্মা আমাকে দিন আমি খাই দিচ্ছি যন্ত্রণা করছে না আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যান যাওয়ার আগে একবার কল করতে পারেন নি কেমন আছো কি ব্যাপার তুমি বেঁচে আছো না মরে গেছি দেখতে এসছো এইসব তুমি কি বলছো আমি ঠিকই বলছি ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা ভাইয়ের গুন্ডা খুন করারও চেষ্টা করলাম সবই ঠিক ছিল কোথা থেকে পুলিশ এসে সব গন্ডগোল করে দিলো তাই না ওটা আমারই কাজ হ্যালো সমাজ আমি সামনেগাদ বাগানে যাচ্ছি ও ওখানে একটা নিয়ে সমস্যায় পড়েছে ও তাড়াতাড়ি ব্যাগ তুমি আমাকে ভুল ভাইচ্ছি ও আমি তোমাকে বাড়ানোর চেষ্টা করবো কি রে আমি তো তোমাকে ভালোবাসছি চক্ষ তোর মতো মেয়ের মুখে ভালোবাসি কথাটা মানাই না তুমি বারবার আমাকে ভুল বুঝছো আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো তো ওর আমার ভাইয়ের লোক ছিল না আরে বিরোধী পার্টির রিয়াজের লোক ছিল বাহ বাহ বাবা বাবা বাহ বাহ মানতেই হবে তোমার ট্যালেন্ট আছে নিজের ভাইকে বাঁচাতে অন্যের ঘরে দোষ চাপিয়ে দিচ্ছো আল্লাহ গো আমি তোমাকে কি করে বুঝাবো ওখানে আমার ভাইয়ের লোক ছিল না আমি ওদেরকে নিজের চোখে দেখেছি তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর ওকে আর বাঁচাতে পারবি না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওকে আরেস্ট করে দেখাবো পারলে তুই আটকে নিসু তাই করতে সিকিউরিটি আরে আপনি কেন চলে কথা বলতে বারণ সিকিউরিটি সিকিউরিটি হ্যাঁ বলেন

ততকুরি বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাইতে পারന്ന না তুই কি একটু বুঝে দেখগা দিনি কিছু খাইতে পারিস কি ঠিক আছে ভাবি কি সালমা দিনের বেলা এভাবে শুইแกনে সকাল থেকে বলে কিছু খাস নি ক্ষেত থেকে যে এর কি অবস্থা করেছিন্যা চট ওরে চন্দি খাইলিগা ভালো লাগে না ও তো এইভাবে না খইকে থাকলে তো এমনি মরে যাবি

মুখ টুক লেগা তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি যা বলার সব আমি বলবো আর আপনারা কনস্টেবল ইউ আর আন্ডার অ্যারেস্ট আরে রে আমাকে এসকিউজ করেন আমি কি অন্য একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে আইপিসি 307 ধারে আপনাকে গ্রেফতার করা হলো এই সব তুমি কি বলছো টানি আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে শুধু আপনার স্বামী না সঙ্গে সালমাও ছিল দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল তাকুর আপনার ননদ খেয়ে ওভাবে অ্যাস সালমা কে রে কর বা এ হ্যাঁ করো কোন অপরাধী ওর সবথেকে বড় ভুল করি যে তোমাকে ভালোবেসি সালমা আমাকে ভালোবাসে এর কথাটা আপনি বলছেন ভুলে গেছেন সেদিনের কথা যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি ও আমাকে গ্রাম ছড়া করিছে ও একটা স্বার্থ পদ নেই নিজের স্বার্থের দিকে আমার সাথে ভালোবাসে নাটক করিছে মিথ্যা কথা তুমি জানো সেদিনে কতগুলো সালমা কিসের লেগে বলেছিল শুন তুই যদি তোর ভাইকে কি সত্যিটা বলে দিস তবে কি তো মাইবে তুই সাথে সাথে ছেলেটা কা মেরে মেরে ফেলবে মারো মেরে মেরে ফেলো তাও আমি ভুলবা আমি ওকে ভালোবাসি পাগল হয়ে গেছিস নি তুই কি চাস তোর ভালোবাসন মানুষটাকে মেরে ফেলো না আহল আমি যা বলছি তাই শুন তাতে তোর ভালোবাসার মানুষ তো বাজবে আর তুই আওয়াজ আমার কথা মতই সেদিন তোমাকে এই মিথ্যে কথাগুলো বলেছি যে তোমাকে অনেক ভালোবাসে এই সব কথাগুলো বলার জন্য গত পরশুদিন তোমাকে ডেকেছিল কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয় এই অ্যাটাক করা করেছিল তুমি জানো কে কারা রিয়াদের গুন্ডারা একজনaisalma চিনতে পেরেই সালমা বন্দুক নিয়ে কোথায় তুমি জানো ভাবি ওই দেয়া গেল তো আমাদের বাড়ি কি পাগলামি করছিস দেখি ছাড় আগে সুস্থ তারপর জাগরণ করিস শরীর খারাপ করছে সালমা ভাবি আমার সালমাকে একটু ডেকে দাও না দাদা দাদা সালমাকে কিছু লোক রাস্তায় কিডন্যাপ করে নিয়েছে কারা আমি কাউকে চিনতে পারিনি সবার মুখ বাদা ছিল আমি জানি কারা এই কাজ করেছে শাইন চলেন দাদা দাঁড়ান ভাই তার খুন খারাপই না Ha bir sandık pirin aç bu. Samad. Ya sir. Salma. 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 <laughs> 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 Tony. <Batman> <Susur> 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 আমি আর বাজবো লাগো জানো টনি আমি অনেক জেদি ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি শুধু তোমাকেই পেলাম না सलवा सलवा सलवा